ঠিক আছে, 220/100 আছে, বাবা রে।
তো
অপরে 220, নিচে 100।
এখন বাজে 1টা বাজতে 20 মিনিট। এই যে 1টা বাজবে এবারে, 20 মিনিট আছে। আর রাত্রে আবার মাকে নিয়ে যাব 7টার সময় ডাক্তারখানা। ঠিক আছে বন্ধুরা, আমি এখন চান করব, মার রেখেছি, শ্যাম্পু করবো মার দিয়ে। কালকে মেহেদি লাগিয়েছিলাম, তেল ছিল মেহেদিতে, তেল দিয়েছিলাম বাদাম তেল, তেল আছে মাথায় আমার, আমি এখন শ্যাম্পু করব। ঠিক আছে বন্ধুরা, আজকাল ভিডিও আমি এখানে।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে 7টা। এই যে মাকে নিয়ে চললাম ডাক্তারখানা, নিয়ে চললাম সরকার ডাক্তার কাছে। এই যে 7টা বাজছে, চললো, বেরোবো এবারে, আমরা বেরোবো এবারে। দেখি 7টায় বলেছে আমাদেরকে যেতে, মাকে নিয়ে চললাম। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, নমস্কার, প্রণাম আপনাদের। এখন বাজছে সন্ধ্যে 7টা। এখন যাচ্ছি মাকে নিয়ে ডাক্তারখানা, সরকার ডাক্তারের কাছে। মায়ের পায়ে ব্যথা, খুব চলতে পারছে না, সেই জন্য যাচ্ছি। এই চললাম আমি এখন, টোটো বলেছি, দেখি বাইরে। আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। যে মা চাপতে এখন পারবে কিনা? আসছে আসছে কাকু, তাইলে আসবে। হ্যালো বন্ধুরা, এই যে আমরা ডাক্তারখানায় পৌঁছে গেছি। হ্যাঁ, এখন দেখছি তো অনেক ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ, প্রায় 8:45 বাজছে ঘড়িতে, এখন আমরা লাইন পাই নাই। হ্যাঁ, বাড়িতে আমাদের 9টা প্রায় যেতে যেতে লেগে গেল সময়। হ্যাঁ, এখন আমরা লাইনটা পাবো এবারে, দেখি কটায় ঘর পৌঁছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আবার আসছি আপনাদের কাছে।
তুমি মোর কথা শুনে বসে রইলে, একটু ঘুরে আসতে পারছি।
ঘুরে আসতে পারতো না, মা বলছে কি যে না ঘুরে তো ও তো কাকু না না যাবো না, কোনো সন্ধ্যাকালে হাট অন্ধকার দেখেছি, অন্ধকার দেখেছি।
প্রচুর ভিড়।
ঠিক আছে, 220/100 আছে, বাবা রে। অপরে 220, নিচে 100।
ঠিক আছে, তো বলছে মাথা ফাতা ঘুরাই নাই তো।
চলছে চলছে।
হ্যাঁ, 9টা।
অমনি করে হবে কিছু তো।
বন্ধুরা, এই যে এখন 9টা বাজছে, এখন এলাম ডাক্তারখানা থেকে। মায়ের একটু প্রেশার আছে, সেই প্রেশার ওষুধ ডাক্তারে লিখে দিল। হ্যাঁ, এখন খাক এবার ওষুধগুলো ভালো করে। পায়ে ব্যথার ওষুধ দিল। অনেক ভিড় ছিল ডাক্তারখানা, অনেক ভিড়। হ্যাঁ, 29 নম্বরে ছিল আমাদের, অনেক ভিড় ছিল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে রাখছি। হ্যাঁ, আপনাদের সবাইকে শুভরাত্রি। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। হ্যাঁ, ঠিক আছে। যদি আপনাদের আজকের ভিডিও যদি ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। এখন রাখছি, টাটা, বাই বাই।